সম্মানিত আমার মুসলিম ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। এই ভিডিওর মধ্য দিয়ে সাথে জড়িয়ে আছেন হিন্দু ভাই ও বোনেরা, তাদেরকে এই ভিডিওর মধ্য দিয়ে একশোবার নমস্কার জানাচ্ছি। তো আজকেও আমি আজ আপনাদের মাঝে একটা জঙ্গলের অর্থাৎ পাহাড়ের একটা ভিডিও আপনাদেরকে বিনোদন দিব বলে ভাই, মাথার মধ্যে তোষবের বোঝা থাকার পরও কোনো আপনাদের মাঝে এই ভিডিওটা ভাই আপনাদের মাঝে শেয়ার করব বলে অনেক কষ্ট করে ভিডিওটা ভাই আমি শ্যুট করতেছি। তো আসলতে ভাই এগুলা জায়গার নাম বলতে পারি না আর কি। এই যে অবশ্যই দেখতে পাচ্ছেন চারপাশে ভাই পাহাড়, বুঝছেন? তো মাছ দিয়ে তো জানিনি একটা করে রাস্তা থাকে। এই যে দেখেন ভাই পাহাড়। তো ভাই আমি কিন্তু আসলে এই রাস্তাটা দিয়ে কিন্তু চলছি, তো আপনাদের মাঝে এটা শেয়ার করবো ইনশাল্লাহ। তো সেই জন্য মধ্যে সেই জন্য ভিডিওর মধ্যে আসা আর কি। তো আজকে ভাই আমি শুনছি আর কি সামনে একটা জায়গা আছে, সেই জায়গাটার মধ্যে ভাই আজ থাকি মনে করো পঞ্চাশ পঞ্চাশ বছর হয় নাই ভাই আর কি, ধরেন পঁচল্লিশ ছয়চল্লিশ বছরের মতো হয়েছে। ওখানে ভাই সত্যি ভাই বাঘ বাইর হয়েছিল, হ্যাঁ ওখানে বাঘ থাকছিল। তো সেই বাঘের জায়গাটা আপনাদেরকে দেখানোর জন্য আমি শুধু ভাই ভিডিওটা আজকে করছি। তো বেশি দূর নাই, আর তিন মিনিটের ভিডিও ভাই আপনাদের মাঝে শেয়ার করব সেই জন্য। তো ভাই আসলে কিন্তু ভরপুর জঙ্গল ভাই, আমারও কিন্তু সেই রকম ভয় লাগতেছে, বুঝছেন? অবশ্যই দেখতে পাচ্ছেন ভাই পিছন দিয়ে সব কিছু আপনাদেরকে দেখাইতেছে। এই যে দেখেন ডাউনের মধ্যে নামছি, শুনশান জায়গা ভাই, একটা পাখির পর্যন্ত শব্দ নাই, আমি একা। সত্য কথা ভাই, আল্লাহ আছে উপরে, বুঝছেন? আপনাদের মাঝে আমি ভিডিওটা শেয়ার করব বলে এসে গেছি ভাই। তো কথা বাড়াবো না ভাই, সরাসরি সেই জায়গাটার মধ্যে যাই, তাই না? যে জায়গাটার মধ্যে আজ থেকে পঁয়তাল্লিশ বছর ছয়চল্লিশ বছর আগে বাঘের আস্থান ছিল, এমনকি বাঘ ওখানে বাস করত। কোনো একটা মানুষ এই রাস্তা দিয়ে যাইতে পায় না, এমনকি ভাই ওরা জানলো কি এরকম করে এখানে এটা বাঘের আস্থান। তো এখানে আসলে ভাই জঙ্গলের মানুষ অনেক থাকে আর কি, কারো মানুষ নানা ধরনের মানুষ বাস করে। তো ভাই তাদেরকে ভাই মনে করো ধরছিল আর কি, যার জন্য ভাই তারা জাস্টিফাই করছে ওখানে, হ্যাঁ ধরছিল, এমনকি তাদেরকে ওই ধরনের ভাই একটু ক্ষত বিক্ষত আহত করছিল আর কি। তো যার জন্য ভাই জায়গাটা তারা পরিচিত হিসেবে রাখছে আর কি। তো এই জায়গাটা তারা হয়তো দিনের মধ্যেও এখনও যাইতে তারা হয়তো সাহস পায় না। কিন্তু ভাই আমি আসছি, আবার বলবেন যে আপনি আবার একাই আছেন। জি ভাই আমি একাই আছি, মহান আল্লাহ পাকের নাম নিয়ে। সত্যি কথা ভাই, এই যে পাহাড় দেখতে পাচ্ছেন, পিছন দিয়ে আবার ব্যাকগ্রাউন্ড দেখাইতেছি আপনাকে, চারপাশে পাহাড় ভাই, এই যে দেখেন, বুঝছেন? পাহাড়ের তল দিয়ে একটাই রাস্তায়, বারবার বলা যায় না ভাই। আমি ভাই আল্লাহর নাম স্মরণ করে ভাই, মহান আল্লাহ পাকের নাম স্মরণ করে ভাই বাইর হচ্ছি। তবে ভাই আল্লাহ পাকে যা করেন আর কি। এসে গেছি ভাই আপনাদের মাঝে সেই জায়গাটা আর কি দেখাবো বলে।
তো ভাই মাইন্ড করবেন না, আপনার আমার মাথার মধ্যে ভাই এখনও চল্লিশ কেজি তো না, ধরো আর কি ছত্রিশ কেজির উপরে একটা বোঝা আছে ভাই। আর হাইটা যাইতেছি, প্রচণ্ড রোদ ভাই, সেই রোদের মধ্যে কিন্তু ভাই আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করবো বলে ভাই আমি আজকে এই ভিডিওটা মানে আর কি বানাইছি, বুঝছেন। এই যেগুলো পাহাড় কিন্তু ভাই, বুঝছেন, এই যে নিচে ডাউন আছে, এখানে হয়তো ভাই আগে আবাদ করেছিল, এখন করে না ভাই। এখানে জঙ্গলি গাহরি খসিছে, খসাখসি করে ভাই, তার শরীরের মধ্যে গরম লাগলে বাদে জঙ্গল থেকে জঙ্গলি গাহরি বাইর হইয়া ওই যে কেদর মধ্যে আর তারা মানে শরীর আর কি ঘোষটায়। তো সেগুলো জায়গা ভাই এখন আপনাদেরকে দেখাইতে পারছি না, বুঝছেন। জঙ্গলি মানে গাহরি মানে পানির মধ্যে কিভাবে তারা হয়তো, এই যে দেখেন ফট করে জায়গাগুলো, তো সেই জায়গাটার মধ্যে আসলাম ভাই। আর ভাই মনে করো তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ডের মধ্যে ইনশাল্লাহ পাবো আর কি। তারা ভাই চিন্তা করেন ভাই, একটা মানুষও কিন্তু নাই ভাই তারা, সুতরাং খাইবে আমি আছি ভাই এখানে, বুঝছেন। তো ভাই কথা বাড়াবো না, আর বেশি টাইম লাগবো না ভাই। এই যে ভাই সেই জঙ্গল, এই জঙ্গলটার মধ্যে ভাই বাঘের আস্তান ছিল, বুঝছেন। এই জঙ্গলের মধ্যে ভাই আজ থেকে ছয়চল্লিশ বছর আগে ভাই বাঘ বাস করতো, এমনকি মানুষকে ভাই আহত বিহত করতো এই রাস্তার মধ্যে যখন যাওয়া আসা আর কি করতো। এই যে ভাই গাছগুলো দেখতে পাচ্ছেন, এইটাই ভাই আজ পর্যন্ত দেখেন কত ভাই একদম অসাধারণ লাগে ভাই, বিশ্বাস করেন ভাই একটু ভয়ও লাগে ভাই। এই জায়গাটা ভাই বাঘের একটা আস্থান ছিল ভাই আজ থেকে ছয়চল্লিশ বছর আগে, বর্তমান নাই ভাই, আপনাদেরকে দেখাইলাম।